সবজির উপকারিতা: স্বাস্থ্যকর ও নিরাপদ খাদ্য। অর্গানিক সবজিতে রাসায়নিক সার, কীটনাশক এবং হার্বিসাইড ব্যবহার হয় না, তাই এগুলো খেলে শারীরিক কোনো ক্ষতি হয় না। বিষমুক্ত খাদ্য হওয়ায় অর্গানিক সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পরিবেশের রক্ষা করে। অর্গানিক চাষে রাসায়নিক সারের পরিবর্তে প্রাকৃতিক সার ব্যবহার হয়, যা মাটির গুণগত মান বজায় রাখে এবং মাটি ক্ষয় রোধ করে। পরিবেশ দূষণ কমায় এবং ভূমিধস প্রতিরোধে সাহায্য করে। স্বাদে তাজা ও পুষ্টিতে সমৃদ্ধ। অর্গানিক সবজির স্বাদ বেশি তাজা এবং প্রকৃতিগত হয়। এতে ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টি উপাদান অনেক বেশি থাকে। বৈচিত্র্য রক্ষা, জৈব বৈচিত্র্য রক্ষায় রাসায়নিক মুক্ত চাষ পদ্ধতি মাটির জীব বৈচিত্র্য বজায় রাখে, ফলে মাটির ক্ষতি কম হয় এবং ভালো ফলন হয়। দীর্ঘমেয়াদী টেকসই চাষ। অর্গানিক চাষ দীর্ঘমেয়াদী মাটির উর্বরতা ধরে রাখে, ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য খাদ্যের নিশ্চয়তা বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্গানিক সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং অনেক দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমে। অরগানিক ফল, জৈব ফল হলো এমন ফল যা রাসায়নিক সার, কীটনাশক ও কৃত্রিম বৃদ্ধি উৎপাদক ছাড়াই প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। এগুলো পরিবেশ বান্ধবভাবে চাষ করা হয়, তাই স্বাস্থ্যের জন্য অনেক নিরাপদ ও উপকারী। অরগানিক ফল কি? অরগানিক ফল হলো উৎপাদনের সময় ব্যবহার করা হয় প্রাকৃতিক সার, কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট, জৈব কীটনাশক, নিম তেল, রসুন পানি, তেঁতুল পাতার স্প্রে ইত্যাদি। পরিবেশ বান্ধব পদ্ধতি, ঘূর্ণন চাষ, সহায়ক গাছপালা ব্যবহার। অর্গানিক ফলের উপকারিতা: বিষমুক্ত ও নিরাপদ। রাসায়নিক।